আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমাকে মেসেজ করে জানিয়েছেন যে আমাদের মাদ্রাসার কোনো রুটিনের দিক নির্দেশনা আছে কিনা। সো বন্ধুরা, সেটা নিয়ে আলোচনা করব। চলুন আমরা আলোচনা করি। দেখেন, ইবতেদায়ী ইবতেদায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের সাবজেক্ট হলো নয়টি, ঠিক আছে? এই সাবজেক্ট নয়টি আপনি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে কয়টা করে ক্লাস নেবেন, কোন সাবজেক্টে কয়টা পিরিয়ড নেবেন সেটা এখানে লেখা আছে। আমি সাপোজ একটা একটা আলোচনা করি একটা সাবজেক্ট, কোরআন মাজিদ ও তাজবিদ। দেখেন, একশো নম্বরের পরীক্ষা, প্রথম শ্রেণীতে আপনি তিনটি পিরিয়ড পাবেন, দ্বিতীয় শ্রেণীতে তিনটি, তৃতীয় শ্রেণীতে পাঁচটি, চতুর্থ শ্রেণীতে পাঁচটি, পঞ্চম শ্রেণীতে পাঁচটি, তিন পাঁচা পনেরো আর হলো ছয়, একুশটি। তাহলে মানে কোরআন মাজিদ ও তাজবিদ যে যে শিক্ষক তার সপ্তাহে একুশটি ক্লাস থাকবে আর কি। তারপর আরবি এবং আরবি প্রথম পত্র, তারও এখানে বারো আর ছয় বিশটি ক্লাস থাকবে। আরবি দ্বিতীয় পত্র চারটি ক্লাস থাকবে, বিশ আর চার চব্বিশ ক্লাস। আচ্ছা, আকায়দ ও ফিকা দেখেন এখানে সাবজেক্ট থাকবে। সো আপনারা বুঝতে পারছেন প্রাইমারি রুটিনটা আপনারা কীভাবে করবেন সেটা বুঝতে পারছেন। এখন ওই শিক্ষকের পাশে কোরআন মাজিদ ও তাজবিদ দিয়ে নেয়, ওই শিক্ষকের পাশে খালি এই পিরিয়ডগুলো আপনারা একটু মেনটেন করে নেবেন। তারপর দেখেন স্যাররা ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর ক্লাস পিরিয়ড দেখেন, এখানে সপ্তাহে আপনি কয়টা ক্লাস নেবেন? কোরআন মাজিদ চারটা, সিক্সে চারটা, সপ্তমে চারটা, অষ্টমে চারটা, তিন চারা বারোটা ক্লাস কিন্তু একজন শিক্ষকের হয়ে যাচ্ছে যদি কোরআন মাজিদ ও তাজবিদ যে টিচার আছে। আরবিতেও সে বারোটা, আরবি দ্বিতীয় পত্রেও বারোটা, আবার নবম দশম তো আছেই, সপ্তাহে বারোটা, আর নবম দশমে আরও চারটা চারটা আটটা থাকতে পারে, বারো আর আট বিশ, বিশ বা চব্বিশটি ক্লাস থাকতে পারে এক একজন টিচারের, যদি এই অনুযায়ী রুটিন করা হয়, সাপ্তাহিক রুটিন, ঠিক আছে? এই যে দেখতেছেন এটা হয়। অনেকে বলতে পারেন শারীরিক শিক্ষা, তথ্য প্রযুক্তি এগুলো দুই একটা করে আছে। হ্যাঁ, ওই টিচারদের অন্য কোর্স না থাকলে যদি ক্লাস দিতে চান সেই টিচারদের অন্য সাবজেক্টগুলো দিয়ে দেবেন, কারণ সব সাবজেক্টে তো আর টিচার নেই প্রত্যেক মাদ্রাসায়। তখন আপনারা এইটাকে ভাগ করে দেবেন। ওই আইসিটি টিচারকে শারীরিক শিক্ষা দিয়ে দিলেন, তারপরে আপনার কর্ম ও জীবনমুখী শিক্ষা দিয়ে দিলেন, কৃষি শিক্ষা কৃষি শিক্ষা স্যার আছে ওখানে আপনারা দিয়ে দিলেন, বা নিচের দিকে আপনারা ক্লাসটা এনে দিতে পারেন। সবাইকে গড়ে পত্তায় বিশটি করে ক্লাস আপনাকে সপ্তাহে রুটিনের মাধ্যমে দিতে হবে। সো চলুন এরপর আমরা নবম দশমে চলে যাই। দেখেন নবম দশমও এটা আছে। হ্যাঁ, আর যদি কেউ এরকম পিডিএফ আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। অথবা আমি একটি গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, চ্যানেলের ডিসক্রিপশনে, ওই গ্রুপ লিঙ্কে ঢুকে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারবেন। সো আপনারা বুঝতে পারছেন ক্লাস পিরিয়ড কীভাবে কী করবেন। আমি এবার একাদশ দ্বাদশ শ্রেণীর যে আলিম একাদশ ও দ্বাদশ শ্রেণীর সাবজেক্ট পিরিয়ড কীভাবে মেনটেন করা হয় সেটা দেখালাম। সো বন্ধুরা, তাহলে আজ রাখি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে দেখতেছেন এটা বাইশ সালের, আসলে বাইশ সালের যে ক্লাস রুটিনটি ছিল সেই সাবজেক্টগুলোই আবার পুনরায় দেওয়া হয়েছে, সেজন্য এই ক্লাস রুটিনটিও পুনরায় আবারও পুনরাবৃত্তি করা হয়েছে। তো আপনারা এই অনুযায়ী আপনারা কি করতে পারেন, রুটিনটি তৈরি করতে পারেন। ক্লাস পিরিয়ডটি ইয়ে করে যার যার ইচ্ছা মতন করে আপনারা ক্লাস রুটিনটি তৈরি করতে পারেন। সো আজ রাখি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।